নীরব শহরের রাস্তায় রাস্তায় চুপ করেছিল সত্যের নাম। ভয়ের ছায়ায় ঢাকা পড়েছিল মানুষের ন্যায্য দাব। সেই নীরবতার বুক চিরে হঠাৎ একটি কণ্ঠ উঠল জ্বলে। হাদি বলে, সত্য চাপা থাকলে সমাজ নিজেই নিজেকে পোড়ে। ভয়ের ওপারে দাঁড়িয়ে হাদি নৈতিকতার দীপ সে জ্বালে। শব্দ নয়, শুধু কাজের ভেতর ইনকিলাবের ডাক সে তোলে। ক্ষমতার চোখে চোখ রেখে বলে, জনগণই রাষ্ট্রের প্রাণ। একজন হাদি, একটুখানি আলো বদলে দে ইতিহাসের গান। স্লোগানের ভিড়ে হারায় না হাদি, কথা বলে মেপে মেপে। আবেগ নয়, যুক্তির ধার তার ভাষাকে রাখে তেপে। হাদি বলে, রাজনীতি মানে দায়িত্ব, সেবার দায়। নেতা মানে জনগণের কণ্ঠ, নয়তো ক্ষমতার ছায়া। এই যে কণ্ঠ, হাদির কণ্ঠ, ভয়ের শিকল ভাঙে। ভয়ের সংস্কৃতি ভেঙে দিয়ে সোজা হয়ে দাঁড়াতে শেখায় সে। একটি হাদি যথেষ্ট হয় হাজার কণ্ঠ জাগাতে। একজন মানুষই পারে ইতিহাস নতুন করে লিখতে। পথটা সহজ ছিল না কখনো, ছিল কাঁটার অন্ধকার। তবু হাদি থামেনি একদিনও সত্যের পথ ছাড়ার ভার। মঞ্চে, রাস্তায়, মানুষের ভিড়ে হাদির কথা একই সুর। ন্যায় যদি না থাকে রাষ্ট্রে, রাষ্ট্র কেবল ফাঁকা নকশার ঘর।
আজও বাতাসে ভেসে আসে হাদির দৃঢ় কণ্ঠের রেশ, ভয় নয়, মাথা তুলে বাঁচো, এই তার রেখে যাওয়া দেশ। হাদি উসমান নামটি শুধু নয়, একটি সময়ের ডাক। যতদিন সত্য বলার সাহস আছে, ইনকিলাবও চলবেই একাকী।